আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আপনাদের সকলকে শুভ বিকাল। সূর্য অস্ত হয়ে গেছে, হালকা ওনার লাইট আলো দেখা যাচ্ছে, খুব সুন্দর। দেখুন কেমন লাগছে, খুব সুন্দর লাগছে। দেখুন কত বক উড়ে যাচ্ছে, এগুলি বক, ওরা বাড়িতে ফিরে যাচ্ছে। কি হয়েছে? কত ছোট ছোট পাখি উঠছে দেখুন, ছোট ছোট পাখি।